কয় আমি গান করছিলাম, বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ি তোমার কারিগরি, আর আর নাই কেহ খোদা তোমারই সমান, খোদা গো তুমি রহিম রহমান, দয়াল তুমি সব করিতে পারো। আল্লাহ রাখে, আল্লাহ মারে, সবই তো আল্লাহ করে। তাইলে আমি মুখে মুখে জপি হরি হরি, কিন্তু অন্তরে হইল জুয়া চুরি। এটা কে লেগিয়া? আচ্ছা আগে একটা গান গায়ে লই, হ্যাঁ আগে গান দিয়া লই, একটা গান গায়ে লই, এরপরে ইনশাল্লাহ সে যে মানে পয়েন্টটা রাখছে আমি জবাব দিব। আসলে কি আমি জবাব দিতে পারি কি না এটা নিয়ে একটু সন্দেহের মধ্যে আছি। রাখ, মামলা নাই এখন তো কারেন্ট, আইপিএস, জেনারেটর সব কিছুই আছে নাকি? এই হামলাইট তো আর নাই নাকি? হামলাইট আগে কিন্তু হামলাইট আসিল, মানে যেটাকে যেটাকে হেজাক লাইট কয়। এটা আমি কিছুদিন এই হেজাক লাইট জ্বালায় গান করছি তো, যে হানি গানে গেছে চারটা পাঁচটা করিয়া দিছে। এটার মধ্যে একটা ইয়া আছে, মেন্টেল আছে, আর একটা আছে মানে স্প্রিং, আর একটা আছে হাম্পার, মানে বা হা এটা এটা ফার্ম দে, আর এই যে মেন্টেলটা আস্তে আস্তে এই যে লাল থেকে সাদা হয়, সাদা হইলে পরে এটার আলো বাইর হয়। আমার এই মেন্টেল নিয়ে একটা গান গাইতাম এটা। কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে।
ওরে তুমি সাধ্য মতন তেল ভরিও, মিটার ধরে ফার্ম দিও, মিটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে। তুমি সাধ্য মতন তেল ভরিও, মিটার ধরে ফার্ম দিও, মিটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে। ওরে চব্বিশ হাজার ছয়শো পাওয়ার মেন্টালের ভিতরে পাগল মন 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 রে, চব্বিশ হাজার ছয়শো পাওয়ার মেন্টালের ভিতরে তারে ফার্ম দিও রীতিমতে, ফার্ম দিও রীতিমতে, ফিন দিও তারে ফুসিয়ার মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। প্রাণায়াম অভ্যাস করো, কুম্ভক সাধনা করো, তাড়াতাড়ি কর্ম সারো সাধ্য অনুসারে। প্রাণায়াম অভ্যাস করো, কুম্ভক সাধনা করো, তাড়াতাড়ি কর্ম সারো সাধ্য অনুসারে। ওরে রেচক পূরক দুইটি ধারা উঠা পড়া করে, লোভী মন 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 রে, রেচক পূরক দুইটি ধারা উঠা পড়া করে, তার ভিতরে জীবন মরণ, তার ভিতরে জীবন মরণ পেশাইতে কো মাইতে পারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। ওরে তুমি আগে গিয়া করো সন্ধান, দেখিতে পাবে বর্তমান মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে।
আগে গিয়া করো সন্ধান, দেখিতে পাবে বর্তমান, মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে। ওরে ইঞ্জিনিয়ারিং শিক্ষা করো বিশ্ববিজ্ঞান পড়ে, পাগল মন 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 রে। ওরে ইঞ্জিনিয়ারিং শিক্ষা করো বিশ্ববিজ্ঞান পড়ে, এই কোন কলে চাবি দিলে, কোন কলে চাবি দিলে, কোন কলেতে তোমার চারে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। ওরে বাউল কবি রশিদ বলে, ওরে তোমার দেহ মন্ডল কলে চলে, নদী নালা কালে বিলে প্রান্তরে কান্তারে। বাউল কবি রশিদ বলে, ওরে তোমার দেহ মন্ডল কলে চলে, নদী নালা কালে বিলে প্রান্তরে কান্তারে। দেহ রাজ্যের আচার বিচার যে করিতে পারে, পাগল মন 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 রে। দেহ রাজ্যের আচার বিচার যে করিতে পারে, কি করবে তার নামাজ রোজায়, কি করবে তার নামাজ রোজায়, বেহেশতে যাবে। সশরীরে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। ওরে কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে।